লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে সকাল থেকেই একটি ভ্যান গাড়িতে, যেটিতে এলইডি স্ক্রিন ছিল, সেই স্ক্রিনের মধ্যে লেবার এবং রুশনারা বিরোধী প্রচার অভিযান চালানো হচ্ছিল। আমি যেই ভোট কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলের যে ব্রাডিয়ার্স সেন্টার, ঠিক সেখানেও আমরা যখন এসেছিলাম আনুমানিক দুটা আড়াইটার দিকে, এইখানেও ভ্যান গাড়িটি এসেছিল, যেখানে লেবার বিরোধী নানা স্লোগান যেমন বয়কট লেবার সহ রুশনারা বিরোধী অনেক স্লোগান লেখা ছিল। তবে বিভিন্ন তথ্য মতে আমরা জানতে পেরেছি এই ভ্যান গাড়িটি হোয়াইট চ্যাপেল রাস্তা থেকে আটক করেছে পুলিশ। এছাড়াও আরও দুইজনকে আটক করে ওই সময়, কেউ বলছে একজন, তবে অনেকেই বলছে দুইজনকে আটক করেছে। আপনারা জানেন পূর্ব লন্ডনের যে বাংলাদেশি অধ্যুষিত বেথনাল গ্রিন এবং স্টেপনি আসন রয়েছে, সেই আসনের দিকে অনেকের চোখ রয়েছে, কারণ এই আসনেই ব্রিটিশ বাংলাদেশি রুশনারা আলী দুই হাজার দশ সালে প্রথমবার ব্রিটিশ বাংলাদেশি এমপি হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তবে এইবার নানা কারণে এই আসনটি মানুষের চোখ রয়েছে। রুশনারা আলী, আজমল মাসরুর এবং রাবিনা খান এই তিনজন প্রতিদ্বন্দ্বী রয়েছেন, মানে সামনের দিকে অনেকেই ধারণা করছেন তাদের মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। তবে এই ধরনের প্রচার অভিযান যেটি আমরা যখন এসেছিলাম সেখানেও অনেক ধরনের উত্তেজনা তৈরি হয়েছিল দুটি গ্রুপের মধ্যে। যাদেরকে আটক করা হয়েছে তারা কোন দলের বা কোন দলের সমর্থক ছিলেন, কাদের সমর্থক ছিলেন সেই বিষয়ে আমরা নিশ্চিত নই। আমরা অনেকের সাথে কথা বলেছি, অনেকেই আসলে এই বিষয়টি বলতে চাচ্ছেন না। তবে এ ধরনের প্রচার অভিযান যেগুলো ভ্যানগাড়ি দিয়ে এলইডি স্ক্রিনের মাধ্যমে আমরা বিগত কয়েক বছর যদিও জাতীয় নির্বাচন কাভার করেছি, সে ধরনের কোনো প্রচার অভিযান আমরা দেখিনি। তাই এ ধরনের অভিযান পুলিশের কাছেও অনেকটা মানে পুলিশের কাছেও বা পুলিশকেও আমরা কথা বলতে দেখেছি যারা এই প্রচার অভিযান চালিয়েছেন। তবে আপনাদেরকে শেষ মুহূর্তের আপডেট দিতে চাই। আমার সামনে দেখছেন এই সেন্টার, যেটি পূর্ব লন্ডনের, আমি আগেও বলেছি পূর্ব লন্ডনের ব্রাডিয়ার্স সেন্টার। দশটার সময় এখানে ভোট গ্রহণ শেষ হবে এবং অনেকেই আসছেন শেষ মুহূর্তে ভোট প্রয়োগ করার জন্য। যেহেতু সকাল সাতটা থেকে রাত্র দশটা পর্যন্ত ভোট গ্রহণ চলে, তাই অনেকেই কাজ শেষ করে বাসায় ফেরার পথে ভোট দিয়ে থাকেন। এবং এই যে কেন্দ্রটি দেখছেন, এখানে আপনাদেরকে আগেও বলেছি যুক্তরাজ্যে যেহেতু ভোটের দিন কোনো সরকারি ছুটি থাকে না, তাই দীর্ঘ সময় ধরে ভোট প্রয়োগের সুযোগ থাকে। কেউ অফিসে যাওয়ার পথে, কেউ আবার অফিসের কাজের ফাঁকে অথবা অফিস থেকে শেষ করে যাওয়ার পথে ভোট দিয়ে থাকেন। আজকে দশটার পরে ভোট গ্রহণ শেষ হলেও ভোটের ফলাফল আসতে হয়তোবা আগামীকাল সকাল হয়ে যেতে পারে।
এবং আপনাদেরকে বলতে চাই, এবার যুক্তরাজ্যে প্রায় ছত্রিশ জন বাংলাদেশি প্রার্থী হয়েছেন, যারা প্রধান বিরোধী দল লেবার সহ কনজারভেটিভ থেকেই অনেকে প্রার্থী হয়েছেন, অনেকেই স্বতন্ত্র থেকে নির্বাচন করছেন। তবে আপনাদেরকে বলতে চাই, সবারই চোখ থাকবে এই বেথনাল গ্রিন এবং স্টেপনি আসনের দিকে। আমরা আপনারা টু নিউজের সঙ্গে থাকুন, আমরা সময় মতো এবং সময়ে সময়ে আপনাদেরকে সব ধরনের আপডেট দিয়ে থাকব। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
Brilliant.